ডুয়ার্স প্রেমীদের জন্য সুখবর দিলেন সৌরভ চক্রবর্তী। শীতের মরশুম মানেই বাঙালিদের ঘুরতে যাওয়ার হিড়িক। বড়দিন থেকে নতুন বছরের শুরুতে পর্যটকদের ঢল নামে পাহাড় ও ডুয়ার্সে। বাড়তি আমেজ এনে দেয় ডুয়ার্সের জঙ্গল। এবারও বছর শুরুতে এক ঢিলে দুপাখি মারার সুযোগ থাকছে ডুয়ার্স প্রেমীদের জন্য। 2025-এর শুরুতেই 2রা জানুয়ারি শুরু হচ্ছে 19তম বিশ্ব ডুয়ার্স উৎসব। আলিপুরদুয়ার শহরের প্যারেড গ্রাউন্ডে এই উৎসব চলবে আগামী 12ই জানুয়ারি পর্যন্ত। আলিপুরদুয়ার ডুয়ার্স উৎসব সমিতির সাধারণ সম্পাদক ও প্রাক্তন বিধায়ক সৌরভ চক্রবর্তী সহ চলচ্চিত্র পরিচালক রাজা সেন ও হরনাথ চক্রবর্তীর উপস্থিতিতে নন্দন চত্বরে উৎসব নিয়ে আলোচনা প্রসঙ্গে বক্তারা জানালেন, ডুয়ার্সকে জানতে এই আয়োজন। মেলায় পুষ্প, রং বেরঙের দোকানের পসরা তো থাকছেই, থাকবে আলোচনা সভা এবং প্রতিদিন সঙ্গীত ও নৃত্যানুষ্ঠানও। দুই পরিচালক উৎসবের আমেজ উপভোগ করতে রাজ্যের আপামর পর্যটক এবং জনসাধারণকে আহ্বান জানিয়েছেন। তবে আলিপুরদুয়ারের উৎসব উপভোগ করার পাশাপাশি বক্সা, রাজা ভাত খাওয়া, রায়মাটাং, জয়ন্তী, জয়গাঁ, ভুটান সীমান্ত, টোটোপাড়া, চিলাপাতা, জলদাপাড়া সহ আরও নানা জায়গায় ঘুরতে পারবেন পর্যটকেরা।
এ রাজ্যের সবচেয়ে বড় উৎসব, আমার মনে হয় এ দেশেরও সবচেয়ে বড় উৎসব হতে চলেছে। অলরেডি আমাদের ওয়ার্ল্ড যে ফেয়ার যে ক্যালেন্ডার, সেখানে নাম উঠেছে বিশ্ব ডুয়ার্স উৎসবে। 19তম উৎসব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই উৎসবে 2000 স্টল হয়। প্রত্যেক বছর প্রায় 10 থেকে 12 লক্ষ মানুষ আসেন। এবছর 2রা জানুয়ারি থেকে 12ই জানুয়ারি উৎসব হচ্ছে। 21টি জাতি এবং জনজাতির মানুষ এই উৎসবে অংশগ্রহণ করেন। এরকম এত লার্জ স্কেলে জাতি জনজাতির মানুষরা উৎসবে অংশগ্রহণ করেন না। তাছাড়াও ভারত, ভুটান, নেপাল এই দেশগুলো স্টল থাকে, দেশের বিভিন্ন রাজ্যের স্টল থাকে। এবং এবার আমরা উত্তর পূর্ব ভারতের চিত্রটাকেই তুলে ধরার চেষ্টা করছি ডুয়ার্স উৎসবে। তাদের সভ্যতা, সংস্কৃতি, কালচার এবং কৃষ্টি, এটাকেই আমরা প্রমোট করার চেষ্টা করছি। আমাদের এটাই, আমাদের নেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন মানুষকে উৎসবের কথা। উৎসব হচ্ছে উৎসস্থল। এই উৎসব থেকে যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলো থেকে যে শিল্পীরা উঠে আসছে, তারা আগামী দিনে আরও বড় জায়গায় যাতে যেতে পারে, সেটাই আমাদের পরিকল্পনা। সেজন্য আমরা এবার ডুয়ার্স আইডল বলে একটা ইভেন্টও আমরা ডিক্লেয়ার করছি।
ডুয়ার্স উৎসব আবার শুরু হচ্ছে 2রা জানুয়ারি থেকে 12ই জানুয়ারি। এই পশ্চিমবাংলার সবচেয়ে বড় উৎসব। আমি আগেও গেছি, আশা করছি এবারও যাব এবং আপনাদের সঙ্গে আনন্দ উৎসবে মেতে যাব। আপনারা সবাই উৎসবকে উপভোগ করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
Bureau report, Channel 10।